চলে আসুন মালিয়া হল্ট, কারণ আজকের গন্তব্য মালিয়া পার্ক, অর্থাৎ কাশী বিশ্বনাথ সেবা সমিতি। হাওড়া থেকে গোঘাট, আরামবাগ, তারকেশ্বর আর হরিপাল লোকালের কোনো একটিতে চড়লে 10 টাকার বিনিময়ে 1 ঘন্টা 5 মিনিটের মধ্যেই চলে আসতে পারবেন মালিয়া হল্টে। ট্রেন থেকে নেমে পিছনের দিকে এলেই জ্ঞানানন্দ বাবার স্ট্যাচুর উল্টো দিকেই পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। টোটোতে উঠলে প্রায় 1 কিলোমিটার দূরত্বের এই গন্তব্যস্থানে পৌঁছাতে ভাড়া লাগবে 10 টাকা আর সময় লাগবে 5 মিনিট। তবে চাইলে 15 মিনিটের মধ্যেই আপনি হেঁটেও পৌঁছাতে পারবেন। চলুন, আজকে আমি যতটা পারবো এই কাশী বিশ্বনাথ সেবা সমিতির ডিটেলস দেবার চেষ্টা করব। আর কিছুদিনের মধ্যেই আসতে চলেছে এখান থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত বিশ্বনাথ সেবা সমিতি ও মানব সেবা ট্রাস্টের ভিডিও, সুতরাং ধৈর্য ধরে অপেক্ষা করুন। আজকে চলুন কাশী বিশ্বনাথ থেকে ঘুরে আসি, আর এসেছি যখন এখানেই লাঞ্চ করব। ওই দিকে কামারকুণ্ডু, শেওড়াফুলি আর তারকেশ্বর যেতে হলে আপনাকে যেতে হবে ওই সোজা। শ্রাবণ মাসে তারকেশ্বরের এই জলযাত্রীদের ভিড়ে এখানে একটা তিল ধারণেরও জায়গা থাকে না। কাশী বিশ্বনাথের সামনে ও ভিতরে জলবাহী বাঁক রাখার জন্য এরকম অজস্র সিমেন্টের মাচা করা, যাতে যাত্রীদের গঙ্গার জল মাটিতে না ঠেকে। এটা এই সমিতিরই অফিস ঘর, আর এখানকার অধিকাংশ স্থানই জলযাত্রীদের বিশ্রাম নেবার জন্যই বানানো। রয়েছে জায়গায় জায়গায় জলের ব্যবস্থাও, যেখানে কলের সাথেই রয়েছে হাতি, ঘোড়া, পাখি, সাপ ইত্যাদির মডেল। চলুন এখানকার মন্দির ও ঠাকুরের বিগ্রহগুলির দর্শন করা যাক।
পার্কের ভিতরে এই জায়গাগুলোতে জলবাহী বাঁক রাখার ব্যবস্থা রয়েছে। রয়েছে ছোটদের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি। রয়েছে অপূর্ব একটি তারকনাথের মূর্তি। শ্রাবণী মেলায় অনেক জলযাত্রী তারকেশ্বরে পৌঁছাতে না পেরে এখানে জল ঢেলেই তাঁদের মনস্কামনা পূর্ণ করেন। মহাদেবের পিছনে রয়েছে হনুমানজির একটি বিশাল আকৃতি মূর্তি। পার্কের এই জায়গাটা খুবই স্পেশাল আর সুন্দর একটা জায়গা, যেখান থেকে প্রায় পুরো পার্কের অধিকাংশ জায়গাটাই আপনার নজরে আসবে।
আমি আজ তৈরি করে আনবো। হ্যাঁ।
বেশ সুন্দর ও সাজানো গোছানো এই পার্ক, যেখানে নজরে পড়ল একটি ব্রহ্মবেলের গাছও, যেটা এর আগে আমি বারাসাতের শঙ্কর মঠে প্রথম দেখেছিলাম। যোগাযোগ করলে পেয়ে যাবেন 500 থেকে 5000 টাকার মূল্যের ভাড়ার ঘরও। যে ব্যাপারে বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এখানে যে কোনো অনুষ্ঠান উপলক্ষে পার্ক ও ভবন ভাড়ায় পাওয়া যায়, যদিও এখানে মাছ, মাংস, ডিম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে তারকেশ্বরের উদ্দেশ্যে জলযাত্রীদের দৃশ্য মূর্তির মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন মহিলা ও শিশু উদ্যানটা দেখে নিই। তবে চলার পথে যে কটা ফলক আপনাদের দেখাচ্ছি, সেখানেই আপনারা পার্ক খোলা ও বন্ধের সূচিও পেয়ে যাবেন। অপূর্ব কিছু মূর্তি ও সাজানো পরিচ্ছন্ন বাগান এখানকার আলাদা আকর্ষণ। কেবলমাত্র এই পার্কটি মহিলা ও শিশুদের জন্য, তাই এটা আপনারা বাইরে থেকেই দেখুন। বিভিন্ন মূর্তির মধ্যে রয়েছে নেতাজি, গান্ধীজি, রবীন্দ্রনাথ ও বিবেকানন্দের মূর্তিও। রয়েছে আইসক্রিম স্টল, আর রয়েছে রাবণ ও মহাদেবের মূর্তি, যার সম্বন্ধ পৌরাণিক কাহিনীর সাথে। এটা রামায়ণে উল্লিখিত সীতাহরণের সময় রাবণ ও জটায়ুর যুদ্ধের কাহিনী, আর এটা শিবপুরাণে উল্লিখিত দক্ষযজ্ঞের সময় সতীর আত্মত্যাগের কাহিনী।
বিখ্যাত কাচের গুলির গেটের কাছেই এটা রাজস্থানী মারোয়ারি ভোজনালয়, যেখানে ঘণ্টাখানেক আগে বলে রাখলে সকালে ও দুপুরে পেয়ে যাবেন রাজস্থানী নিরামিষ খাবার। চলুন প্রধান পুরোহিত আশিস বাবুর সাথে কথা বলে জেনে নিই এখানকার আরও খুঁটিনাটি।
আমার নাম আশিস কুমার চক্রবর্তী। আমি এই কাশী বিশ্বনাথ সেবা সমিতির মেন পুরোহিত। আজ 26 বছর ধরে আমি এই মন্দিরে আছি, পূজা আজা করি। সকালে বাবার পূজা করি, স্নান টান করিয়ে সিঙ্গার টিঙ্গার করে পূজা করি। এবং পাশে হনুমানজি আছে, হনুমানজির মন্দিরেও আমি হনুমানজির নিত্য দুবেলা পুজো আরতি করি এবং কালী মায়েরও পূজা এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতি করি। তিনটে মন্দিরেই সন্ধ্যা আরতি হয়। প্রথমে বাবা কাশী বিশ্বনাথের আরতি হয় আধ ঘন্টা 40 মিনিট, তারপরে হনুমানজির আরতি হয়, তারপরে কালী মায়ের আরতি হয়ে মন্দিরগুলো সমস্ত বন্ধ হয়ে যায় এবং গেটও বন্ধ হয়ে যায়, মেন গেট।
আচ্ছা আচ্ছা। আর এখানে কি কি মন্দির আছে? এক তো কাশী বিশ্বনাথ আছেন।
কাশী বিশ্বনাথ ইনি হলেন মেন, সব থেকে পুরনো।
আচ্ছা,
এই সমস্ত যে মার্বেল টার্বেল হয়েছে বা এ হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত মানে রিসেন্টলি হয়েছে, এগুলো সংস্কার হয়েছে।
রিসেন্টলি হয়েছে।
এক একটা এক একবার এক একজন এক একটা দাতা এসে করে দিয়েছে। এবং পাশে নন্দী বাবা আছে, আর কিছুদিন পরে আবার হনুমানজিকে এনে বসানো হয়েছে। 91-এ মায়ের মন্দির প্রতিষ্ঠা হলো।
কালী মায়ের মন্দির।
হ্যাঁ, কালী মায়ের মন্দির প্রতিষ্ঠা।
আচ্ছা, এখানে তাহলে যে মন্দিরগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে কাশী বিশ্বনাথ, মা কালী, হনুমানজি আর নন্দী, এইগুলো।
হ্যাঁ, নন্দী বাবা, এই হলো মেন মন্দিরের মধ্যে এই।
আচ্ছা, এগুলো নিত্য পুজো হয়।
হ্যাঁ, নিত্য পুজো আরতি।
শিবরাত্রির দিন কি কোনো বিশেষ পুজো?
হ্যাঁ, শিবরাত্রির দিন বিশেষ পুজো। শিবরাত্রির আগের দিন সমস্ত তারকেশ্বর জলযাত্রীরা জল টল নিয়ে আসে, এখানে জল রাখে এবং রেস্ট নেয়। এবং আমাদের কাশী বিশ্বনাথ সেবা সমিতি যাত্রীদের সেবা পরিষেবা দেয়, যেমন ফ্রিতে অ্যাকোয়াডল জল, তারপরে ফ্রিতে পুরি সবজি, ফ্রিতে ডাল ভাত সবজি যাত্রীদের খাওয়ায়, এবং চা, শরবত, বিস্কুট, হ্যাঁ, এই সমস্ত।
ফ্রি অফ কস্টে মেডিসিনও দেয় শুনেছি।
হ্যাঁ, ফ্রি অফ কস্টে আমাদের সোসাইটি বেনিফিট সার্কেল রয়েছে 3 নম্বর গেটের বাইরের যে দাতব্য চিকিৎসালয়, হ্যাঁ, ওখানে ফ্রিতে চশমা দেওয়া হয়, চোখ টোখ দেখা হয়।
আচ্ছা
প্রতি বুধ আর শনি ডাক্তারবাবু আসেন। হোমিওপ্যাথি চিকিৎসা 12 মাসই হয়, 12 মাস ডাক্তারবাবু আসেন হোমিওপ্যাথি চিকিৎসা। আর অ্যালোপ্যাথিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা হয় শ্রাবণ মাস মেলা ভোর, ডেলি।
আচ্ছা।
হ্যাঁ, এবং চৈত্র মাসে সন্ন্যাসীর মেলার সময় ডেলি। হোমিওপ্যাথি ডাক্তারবাবু প্রতিদিনই আসেন।
আচ্ছা, ফ্রি অফ কস্টে চিকিৎসা করেন?
আর হ্যাঁ, ফ্রি অফ কস্ট।
আচ্ছা, এটা কি কাশী বিশ্বনাথের না বিশ্বনাথের?
কাশী বিশ্বনাথ সেবা সমিতি দিয়ে একটি সংস্থা, সোসাইটি বেনিফিট সার্কেল।
তাহলে যে কেউই আসুক হোমিওপ্যাথি চিকিৎসা ফ্রি অফ কস্টে রোজ পাবে।
তো হ্যাঁ হ্যাঁ, ডেলি ডেলি ফ্রি অফ কস্টে হয়।
আচ্ছা, কখন কখন বসেন ডাক্তারবাবু?
এবং সকালে 8টা থেকে, সকাল 8টা থেকে মোটামুটি 10টা পর্যন্ত।
আচ্ছা,
আর বুধবার আর শনিবার দিন চোখের স্পেশালিস্ট আসেন সকাল 8টা থেকে 10টা পর্যন্ত, উনিও ফ্রি অফ কস্টে।
উনিও ফ্রি অফ কস্টেই চিকিৎসা করেন।
এবং চোখের টেস্ট হয়, মানে পাওয়ার টেস্ট করে প্রেসক্রিপশান আমার চলে যায় আমাদের কাশি সোসাইটি বেনিফিট সার্কেলের অফিসে।
আচ্ছা,
ওখান থেকে চশমা এসে গেলে বিনা পয়সাতে চশমা দান করে দেওয়া হয়।
বাহ,
কাশী বিশ্বনাথ সেবা সমিতির মতন এত বড় মানে বিশ্রামাগার এই তারকেশ্বর রুটে আর কোনো নেই। এবং ভাত ডাল সবজি এবং আলাদা পুরি সবজি, আমাদের 1 নম্বর গেটের বাইরে বিরাট পুরি সবজির প্যান্ডেল হয় শ্রাবণ মাসের মেলার সময়।
আচ্ছা।
আমাদের তো কলকাতাতে জল দান করা হয়, গরমকালে জল দান করা হয়। জলের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘুমটি বসানো আছে, অ্যাম্বুলেন্স পরিষেবাও আছে এবং সববাহী গাড়ি আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কাশী বিশ্বনাথ এই পরিষেবাগুলো কলকাতাতে দিয়ে থাকে।
আচ্ছা,
এখানেও যদি দরকার হয় ওখান থেকে অ্যাম্বুলেন্স চলে আসে, মৃত সৎকারের যে গাড়ি সেই গাড়িও চলে আসে, এবং জলের প্রয়োজন হলে জলের গাড়িও চলে আসে।
আচ্ছা চলে আসে।
এবং শীতকালে কাশী বিশ্বনাথ সেবা সমিতি বাবুঘাটেতে এই যে গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগর যে যাত্রী, বাবুঘাটেতে ফ্রিতে খাওয়া দাওয়া, থাকা এবং তাদের কম্বল বিতরণ করা, চোখ দেখা, প্রাথমিক চিকিৎসা করা, এই সমস্ত পরিষেবাগুলো বাবুঘাটেতে, হ্যাঁ, আউটরাম ঘাটেতে, হ্যাঁ, ক্যাম্প করে ওখানে কাশী বিশ্বনাথ সেবা সমিতি সেই সমস্ত পরিষেবাগুলো দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাবা যায় না। এই কাশী বিশ্বনাথ সেবা সমিতির মেন হেড অফিস কি আলাদা কলকাতা?
মেন হেড অফিস হচ্ছে 42 বটতলা স্ট্রিট, বড়বাজার, বিশ্বনানন্দ হসপিটালের পরেই, মানে চিতপুর রোড, সামনে চিতপুর রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে ব্রাঞ্চ।
হ্যাঁ, এটা ব্রাঞ্চ।
এরকম আর কোনো ব্রাঞ্চ সারা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ায় আছে?
হ্যাঁ, পুরীতে আছে আমাদের, কাশিতে আছে, কাশি, হ্যাঁ, বিহারে কিছু কিছু আশ্রমেতে গিয়ে আমাদের কাশী বিশ্বনাথ সেবা সমিতি বা সোসাইটি বেনিফিট সার্কেল ক্যাম্প করে সেখানে নার্স, ডাক্তার সমস্ত রেখে ওখানেও পরিষেবা দেয়।
আচ্ছা, এনাদেরই, মানে এখানকার কি একটাই মালিক?
না না, একটা মালিক নয়, বহু মেম্বার।
এটা তো কাশী বিশ্বনাথ, আর ওদিকেরটা বিশ্বনাথ, ওটা সম্পূর্ণ আলাদা মালিকানা।
হ্যাঁ, ওটা আমাদেরই কাশী বিশ্বনাথেরই একজন মেন লোক, মানে ওনার নাম দেবকীনন্দন মানসিং, যিনি এই কাশী বিশ্বনাথের প্রতিষ্ঠাতা। উনি এখান থেকে গিয়ে ওই বিশ্বনাথ সেবা সমিতিকে আবার প্রতিষ্ঠা করেছিলেন। মানসিং আমাদের 1 নম্বর কোঠির পিছনে যে বাগান আছে, ওই যে জলযাত্রী জল নিয়ে যাচ্ছে, ওইখানে দেবকীনন্দন মানসিং এর মূর্তি আছে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের যে দেবকীনন্দন পোদ্দার, যিনি আমাদের কাশী বিশ্বনাথের প্রাক্তন প্রেসিডেন্ট, উনি জোড়াসাঁকোর এমএলএ ছিলেন কংগ্রেসের আমলে, খুব ভালো লোক ছিলেন এবং ওনারও মূর্তি আছে 1 নম্বর কোঠির অপোজিটটাতে।
আচ্ছা, আর এখানে শুনেছি বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়,
হ্যাঁ, বিয়ে বাড়ি পারপাসে অনলি ফর নিরামিষ,
মানে মানে বিয়ে বাড়ি না যে কোনো অনুষ্ঠান বাড়ি?
যে কোনো অনুষ্ঠানেতে, কিন্তু ভেতরে কোনো, হ্যাঁ পুরো সব নন ভেজ,
পুরোপুরি নিরামিষ। আচ্ছা, মানে পেঁয়াজ রসুনও চলে না?
পেঁয়াজ রসুন কিচ্ছু, মানে পেঁয়াজ রসুনটা এরা ব্যবহার করে, কিন্তু কোনো মাছ মাংস ডিম পেঁয়াজ না।
আচ্ছা, মানে প্রাণীজ প্রোটিন কিছু চলে না। আর এখানে রুম ভাড়া পাওয়া যায় বাইরে থেকে কেউ এলে?
বাইরে থেকে এলে রুম
ধরুন যে কেউ এসে দুদিন থাকতে চাইছে।
বুক করতে হবে। আমাদের কাশী বিশ্বনাথ সেবা সমিতির যে হেড অফিস আছে 42 বটতলা স্ট্রিট বড়বাজার, বুক করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে এসে কেয়ারটেকার আছে ঘনশ্যাম শুক্লা, যদি ঘর খালি খালি থাকে রসিদ কেটে নিতে হবে।
তাহলে আচ্ছা, এই পার্কটার বয়স মোটামুটি কবে?
এই পার্কটার বয়স 1963 সালে মন্দিরটা হয়েছিল। ধরুন এই মন্দির হওয়ার সঙ্গে সঙ্গেই আস্তে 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 করে কিছু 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 করে গড়ে উঠেছে। ধরে রাখুন উনি 1963-তে এই সমিতির জন্ম এখানে বাবা। তো
আচ্ছা, ওখানে যে ঠাকুর গুলো আছে তার মধ্যে গণেশ, হনুমান, ব্রহ্মা।
হ্যাঁ, ওখানে বাবার পরিবারটা পুরো আছে। মা বসে আছেন, ওদিকে গণপতি, এদিকে ষড়ানন কার্তিক, মানে কার্তিকজির ছটা মাথা ষড়ানন, ওনার একটা মুখ আমরা দেখতে পাই, কিন্তু উনি হচ্ছেন প্রকৃত ষড়ানন।
হ্যাঁ, ও তাই? আচ্ছা,
এই হলো বাবার পরিবার। আর বাবার আর এক রূপ সেটা হচ্ছে হনুমানজি।
হ্যাঁ, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
চলুন খেয়ে নেওয়া যাক। আজকে খিদে একটু বেশিই পেয়েছে, কারণ আজ লাঞ্চে রাজস্থানি মারোয়ারি ডিশ। মেনু লিখে দিচ্ছি, দেখে নিন। লাঞ্চ 150 টাকা জনপ্রতি, আর যেটা খুশি যত খুশি। আমার তো দারুণ লেগেছে, এলে আপনারাও নিশ্চয়ই ট্রাই করবেন।
তুলছি তো ওই জন্য দরকার লাগে। এটা বাটি, এটা কি দিদি? গাড্ডা।
আজকে এখানেই শেষ করছি, পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।